নিজের লাগানো গাছ থেকে যখন ফুল ফুটে তখন মনটাতে কীরকম একটা খুশি লাগে বলুন তো? ঠিক আমার সাথেও সেরকমটাই হয়েছে। তো গুড মর্নিং সবাইকে, আজকে দিনটা আপনাদের সাথে কথা বলে শুরু করছি। তো সকালে আমি বেরিয়ে দেখলাম যে, যে গাছটা লাগিয়েছিলাম ফুলের, ওইটাতে একটা অপরাজিতা ফুল ফুটেছে। তো দেখে মনটা খুশি হয়ে গেল সকাল সকাল। তারপর ঘরের কাজটা সব গুছিয়ে নিচ্ছি, কারণ কালকে বিপদনাশিনী পুজো, সবার বাড়িতেই ছোটোখাটো করে করছে। আমাদের বাড়িতে আমি করছি, ফটো পুজো করব। তো এই জন্য গতকালকে আমি আগরতলা গেছিলাম, তো এখান থেকে আমি ফল টল কিনে এনেছি। তাই আজকে তো সংযম, তাই সব দিকে সব কিছু গোছানো চলছে। এই যে লেপা টেপাও শুরু হয়ে গেছে। রান্নাঘরটাতে সব কিছু গুছিয়ে রান্নাবান্না করে দিয়ে এসে, আমি তো খাবো না, ওর জন্য করেছি, ও তো চলে গেছে। তো ওইটা গুছিয়ে টুছিয়ে তারপর আসলাম। কালকে রাত্রে একদম ফলটা ব্যাগে থেকেও খুলিনি কিছু না, তো এগুলি তো নষ্ট হয়ে যাবে। তো এখন সবগুলো খুলে একটা বড় কিছুতে বলের মধ্যে রেখে দেবো। তো দুপুরে আমি স্নান টান করে পুজো দিয়ে এই যে আম চিড়া খাচ্ছি। তো রাত্রেবেলা এই যে তেলাকুচি পাতা নিয়ে আসলো আমার ননদি, আর বাঁশকুড়ুল কুড়িয়ে নিয়ে আসলো। তো এগুলি দিয়ে রাত্রে কিছু একটা করব। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিও দেখবে ভালো।